নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের মিহির দা। তো fit and smart cup চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা বেসিক্যালি আমাকে একটা ভাই প্রশ্ন করেছে যে দাদা, আমার নামে থানায় একটা ফেক কেস ছিল, যদিও কেসটা মিটে গেছে, তবুও সরকারি চাকরির ক্ষেত্রে Police ভেরিফিকেশনের সময় কি কি সমস্যা হতে পারে বা আদৌ কি কোনো সমস্যা হবে? দেখো, প্রথমত আমাকে যে প্রশ্নটা করেছো ভাই, তোমাকে thank you. তোমরা এরকমই আরও তোমাদের মনে যা প্রশ্ন আছে, যা কনফিউশন আছে সরকারি চাকরিকে নিয়ে, পুলিশের চাকরিকে নিয়ে, যেহেতু আমি পুলিশের চাকরি করি তো Police রিলেটেড প্রশ্ন করলেই বেশি সুবিধা হবে আমার। এছাড়াও বিভিন্ন প্রশ্ন তোমরা আমাকে করতে পারো, আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। তো এই কারণে যারা চ্যানেলে আমার নতুন, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই কম বেশি জানো যে আমি Police ডিপার্টমেন্ট সম্বন্ধে তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানু ছোটোখাটো নলেজ দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। এছাড়াও পুলিশের চাকরির পরীক্ষা কখন কি হবে, এছাড়া ফিজিক্যাল এক্সারসাইজ, মাঠ, এই সমস্ত নিয়ে আমি ভিডিও বানাই। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Police Case নিয়ে আমি তোমাদেরকে ভালো করে বলি, বিষয়টা বিস্তারিত বলবো, তোমরা একটু মন দিয়ে শুনবে। সেটা হচ্ছে, হ্যাঁ, কারোর নামে যদি Police Case থাকে তাহলে কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে সমস্যা হয়। এবার দেখো, Police Case থাকা আর জিডি দুটো কিন্তু আলাদা। অনেক সময় কি হয়, পারিবারিক অশান্তি বা কারুর সাথে কোনো অশান্তি হলো, কোনো সমস্যা হলো, থানায় জিডি হয়। থানায় জিডি হলে থানা থেকে উভয় পক্ষকে ডাক পাঠায়। উভয় পক্ষকে ডাক ডাক পাঠালে অনেক সময় কি হয়, মিউচুয়াল হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু কেস হয় না। আর জিডি হওয়ার পরে যদি কোনো খুব গুরুতর কোনো অপরাধ হয় তখন কিন্তু FIR হয়, FIR হলে কেস হয়। তো জিডি আর কেসটা আলাদা। এবার আমি বলি যে এই যে জিডি হওয়া বা কেস হওয়া, এইগুলোতে সরকারি চাকরির ক্ষেত্রে কেন সমস্যা হয়? সাপোজ ধরো আমার আমি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, পড়াশোনা করছি, পরীক্ষা দিচ্ছি। এখন ধরো কোনো একটা সমস্যার মধ্যে আমি জড়িয়ে গেলাম, আমার নামে থানায় জিডি হলো, কেস হলো। এই যে জিডি এবং কেস হলো, কেস হলে কি হয়, কেস হলে তখন আর জিডি হওয়াটা থানার, জিডি হলে সেই যে বিষয়ে, যে অপরাধে বা যে বিষয়ে জিডিটা হলো, সেই বিষয়টা থানা থেকে কিন্তু মিউচুয়াল হয়ে যায়। অনেক সময় মিউচুয়াল হয়ে যায়। যদি মিউচুয়াল না হয় তখন পরবর্তীকালে FIR হয়। FIR হওয়া মানে কিন্তু এই যে অপরাধটা, এর বিচারটা কিন্তু কোর্টের আন্ডারে চলে গেল, কোর্ট থেকে কিন্তু বিচার হবে। এই কোর্ট থেকে যতক্ষণ না বিচার হচ্ছে ততক্ষণ কিন্তু এই কেস মিটবে না। এবার আমার নামে কেস হয়েছে, সেটা কোর্টের বিচারাধীন।
এবার আমার সরকারি, ধরো সাপোজ ধরো আমি সরকারি চাকরি পেলাম, সরকারি চাকরির জন্য তোমরা কম বেশি প্রায় প্রত্যেকেই জানো যে লিখিত পরীক্ষা সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে, ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে, মেডিকেল হয়ে যাওয়ার পরে একটা ভেরিফিকেশন পার্ট থাকে। এই ভেরিফিকেশন পার্টটা কি? আমার বাড়ি যে থানার আন্ডারে, সেই থানার একটা ভেরিফিকেশন হয়। ভেরিফিকেশনটা কি না, আমি সেই থানার অধীনে আমি সেই থানার অধীনে বাস করি, অ্যাড্রেস ভেরিফিকেশন, এবং তার তাছাড়া তাছাড়াও আমার ক্যারেক্টার ভেরিফিকেশন। ক্যারেক্টার ভেরিফিকেশন মানে আমার নামে থানায় কোনো কেস আছে কিনা, কোনো লাল কালির দাগ আছে কিনা। দেখবে তোমরা শুনে থাকবে অনেক অনেক সিনিয়র মানুষরা দেখবে এরকম বলে থাকে যে পুলিশের খাতায় যেন লাল কালির দাগ না থাকে, তোর নামে যেন পুলিশের কাছে লাল কালির দাগ না থাকে, তাহলে কিন্তু ভালো চাকরি বাকরি পেতে সমস্যা হয়। এগুলো দেখবে সিনিয়ররা বলে থাকে। তো বিষয়টা সেটাই, এই যে আমার নামে FIR হলো বা কোনো কেস হলো, সেটা কোর্টের বিচারাধীন, যতক্ষণ না এর বিচার কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না এর বিচার শেষ হচ্ছে, ততক্ষণ কিন্তু এই যে সরকারি চাকরির ক্ষেত্রে বা ভালো কোনো প্রাইভেট চাকরির ক্ষেত্রে যে Police ভেরিফিকেশন হয়, এই ভেরিফিকেশনে কিন্তু তখন দেখা যাবে বা দেখতে পাওয়া যাবে যে আমার নামে পুলিশের কেস আছে। এটা যদি দেখতে যদি পাওয়া গেল, তখন কিন্তু আমার আর চাকরিটা হবে না। তো এই সমস্যাটা হয়। এবার কারোর নামে যদি এরকম তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ সরকারি চাকরির জন্য, এখন বর্তমানে তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, এরকম যদি কারোর নামে যদি FIR বা জিডি যদি থেকে থাকে, তোমরা কিন্তু থানায় FIR হয়ে গেলে, কেস হয়ে গেলে তখন তো কোর্টের আন্ডারে বিচারাধীন, তো সেটাকে চেষ্টা করবে যত তাড়াতাড়ি মিটিয়ে নেওয়ার। তোমরা যদি কারোর নামে যদি এরকম কেস থাকে থেকে থাকে, তাহলে যে উকিল তোমাদের কেসটা লড়ছে তার সাথে কনসাল্ট করে নাও খুব তাড়াতাড়ি। কেননা বয়স যদি অল্প থাকে, যে কোনো মুহূর্তে যে কোনো রকম সরকারি চাকরি পেতেই পারো, তখন কিন্তু প্রবলেম হবে। তাহলে প্রবলেম যাতে না হয়, তোমাদের যদি কারোর নামে যদি কেস থেকে থাকে, তাহলে যে উকিল তোমাদের কেস লড়ছেন সেই উকিলের সাথে কথা বলে তাড়াতাড়ি কেসটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। আর যদি থানায় যদি জিডি হয়ে থাকে, তাহলে যে পক্ষের সাথে সমস্যা হয়েছে, বাদী এবং বিবাদী যে দুটো পক্ষ থাকে, জিডি এবং FIR এর ক্ষেত্রে বাদী এবং বিবাদী যে দুটো পক্ষ থাকে, সেই পক্ষ এক পক্ষ আরেক পক্ষের সাথে বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। এছাড়াও থানায় যে থানার আন্ডারে তোমার বাড়ি, যদি কোনো সমস্যা হয়েও থাকে, থানায় বড়বাবুর সাথে বা তোমার এই যে জিডিটা বা তোমার এগেনস্টে যদি কেস হয়ে থাকে যে আয়ো, তার সাথে বসে এটাকে এক পক্ষ আর এক পক্ষের সাথে বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। যদি মিটিয়ে না নাও, তাহলে কিন্তু সরকারি চাকরির লিখিত পরীক্ষা পাশ করে, ইন্টারভিউ পাশ করে, মেডিকেল পাশ করে ভেরিফিকেশনে কিন্তু আটকে যাবে, চাকরি কিন্তু হবে না, একশো শতাংশ চাকরি কিন্তু হবে না। এখানে কিন্তু কোনো রকম কোনো দ্বিমত আর নেই।
যদি Police ভেরিফিকেশানে তোমার নামে যদি কোনো কেস, কোনো জিডি, কোনো সমস্যা যদি থানা যদি থেকে থাকে, তাহলে কিন্তু ভেরিফিকেশান রিপোর্ট, থানা যে ভেরিফিকেশান রিপোর্ট জমা দেয়, যেমন আমি যেমন চাকরি পেয়েছি, থানা আমার এগেনস্টে ভেরিফিকেশান করেছে, ভেরিফিকেশান করে কিন্তু থানা রিপোর্ট পাঠিয়েছে, থানা কিন্তু রিপোর্ট পাঠিয়েছে যে আমার, আমি এই অমুক ব্যক্তি, আমি মিহির হাতি, অমুক জায়গায় থাকি, আমার এগেনস্টে কোনো থানায় কোনো অ্যালিগেশন নেই, কোনো কেস নেই, আমার সম্বন্ধে কিন্তু তারা ক্লিন চিট দিয়েছে রাজ্য সরকারের কাছে, তখন কিন্তু আমার কিন্তু চাকরিটা হয়েছে। তো এইটা কিন্তু বিষয়, যদি কেস কোনো জিডি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা যত সম্ভব যত শীঘ্রই পারবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। আর যদি মিটিয়ে গিয়ে থাকে, যদি মিটে গিয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। আর যদি কোনো সমস্যা হয়, সাপোজ ধরো তোমার নামে কোনো কেস ছিল, মিটে গেছে, তারপরেও সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু থানার বড়বাবুর সাথে অবশ্যই যোগাযোগ করবে, দেখা করে নেবে। আর যদি কেস থেকে থাকে তাহলে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবং এর পরেও যদি তোমাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আশা করি এই ছোট্ট ইনফরমেশনটা ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদেরকে যেটা দেওয়ার চেষ্টা করলাম তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে না পারো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, এবং পরবর্তীকালে আরও কোনো অন্য কোনো টপিক সম্বন্ধে জানতে আমাকে কমেন্টে জানাবে। সুতরাং পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।